তোমরা বলো তো, মেয়েরা কি কোনো কাজে থেমে আছে?
লাইফ
কখন কিভাবে চেঞ্জ হয়ে যায় কখনো কেউ সেটা বলতে পারে না।
এই
যেমন ধরো আমি কখনো কি ভেবেছি যে এত দূরে দূরে গিয়ে এত জায়গায় আমি খাবার ডেলিভারি দেবো?
তাহলে
চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক।
যাক
দুপুর 1টার মধ্যে সমস্ত খাবার দাবার কমপ্লিট করে সোজা চলে আসলাম আমাদের চুঁচুড়া স্টেশনে। এখন ট্রেন ধরে সোজা যাবো হাওড়া। 3টের মধ্যে খাবারগুলো কাস্টমারদের হ্যান্ড ওভার করতে হবে, কারণ তাদের 4টের সময় Express train আছে।
আর
সবাইকে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার কাছ থেকে খাবার অর্ডার করছো, তোমাদের ট্রেনের 1 ঘন্টা আগে তোমরা আমার কাছ থেকে খাবারটা পিক আপ করবে।
আরে
কোথায় যাচ্ছ তোমরা? এখনো কি ভিডিওটা শেষ হয়েছে না? খাবার দাবার দিয়ে স্পিডে হাঁটা শুরু করেছি, কারণ মেট্রো ধরে সোজা যাবো এখন শিয়ালদা স্টেশন।
কি
আমার এই ভিডিও চক্করে বাইরে থেকে যে মেট্রোর টিকিটটা কাটবো অনলাইনে সেটাও ভুলে গেছি।
আমার আর
ভিতরে একবার ঢুকে গেলে অনলাইন থেকে টিকিট আর কাটা যাবে না।
কি আর
করা যাবে গাইস, এখন এই লম্বা লাইনের পেছনে তো আমাকে এখন দাঁড়াতেই হবে টিকিটের আশায়।
এবার
এবার আসি মেন টপিকে, তোমরা আমাকে কিভাবে অর্ডার করবে।
আমার
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে দেবে। আর তোমরা কি কি খাবার নেবে, কবে, কোন টাইমে সেটাও আমাকে মেনশন করে দেবে। আর একটা কথা, আমি কিন্তু ইনস্ট্যান্ট অর্ডার কারোরই নিই না, তোমাদেরকে একদিন আগে বা দুদিন আগে অর্ডারটা অ্যাডভান্স করে আমাকে কনফার্ম করে দিতে হবে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মেট্রো করে সোজা চলে আসলাম শিয়ালদা স্টেশন, আর এখন শিয়ালদা থেকে ট্রেন ধরে সোজা যাবো সোদপুর স্টেশন।
হবে
আমি না গাইজ মাঝে মাঝে ভাবি, আমি যেভাবে এদিক ওদিক স্পিডে ছুটি, এক্সপ্রেস ট্রেনও মনে হয় আমার আগে পৌঁছয় না।
আমি
সোদপুরে এসে খাবারটা আমি হ্যান্ড ওভার করেও দিয়েছি, আর এখন সোজা যাবো এখন ট্রেন ধরে বাড়ি।
তাহলে
চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।